মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। শুনুন নবী জিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। আমারে মুর্শিদ আল্লাহ এবং নবীজির পাগল, তাই তো তিনি বিলিয়ে দিলেন জীবনের সকল। আমার মুর্শিদ আল্লাহ এবং নবীজির পাগল, তাই তো তিনি বিলিয়ে দিলেন জীবনের সকল। নিজের জন্যে সুখ করলেন না এই যে দুনিয়ায়, নিজের জন্যে সুখ করলেন না এই যে দুনিয়ায়। শুনুন নবীজি কে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজি কে পেলে আল্লাহ পাওয়া যায়। মুর্শিদ প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। মুর্শিদ প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। বড় কষ্ট করে তিনি কাটাইলেন জীবন, দিনের কাজে নিজের জীবন বিলিয়ে বেড়ায়। বড় কষ্ট করে তিনি কাটাইলেন জীবন, দিনের কাজে নিজের জীবন বিলিয়ে বেড়ায়। ওয়াজ বয়ান করে মুর্শিদ মানুষকে শোনায়। ওয়াজ বয়ান করে তিনি মানুষকে শোনায়। শুনুন নবী জিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়।
মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শত কষ্ট বুকে নিয়া হাসিয়া বেড়ায়, নবীজির ওয়ারিশ বুঝিয়ে মনিত হয়। শত কষ্ট বুকে নিয়া হাসিয়া বেড়ায়, নবীজির ওয়ারিশ বুঝিয়ে মনিত হয়। যত দেখি ভালো লাগে দেখতে মনে চায়, যত দেখি ভালো লাগে দেখতে মনে চায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। মুর্শিদ প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়। শুনুন নবীজিকে পেলে আল্লাহ পাওয়া যায়।